Hey guys, good morning, welcome to my new blog. তো দেখো গাইস, আজকের ওয়েদার, আজকে আর সূর্য উঠবে না, এখন প্রায় সাড়ে সাতটা বাজে। দেখো পুরো কুয়াশা। আর ওই দেখো আমার বাবা পেঁয়াজ ভুঁইতে কাজ করছে, চলো দেখাই কি কাজ করছে। এই দেখো এই পেঁয়াজ ভুঁইটা দেখো পুরো খালি। এই দেখো গাইস, বাবা পালন তুলছে। তোমার শীত লাগছে না বা? ওই আমার সোয়েটার পরে শীত লাগে, তুমি হাফ হাতা গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছ। আর হাওয়া কি মাঠে, কি জিনিস। কালে বিকেলে তুলবো, আমি তো কাজে যেতে হবে, আমার তো বিকেলে সময় হবে না, তুলতে হবে তাহলে। কালে তো সব গাছে মোটামুটি এসে গেছে বলো। আর দাম আমাদের উঠেই দাম পড়ে গেল, তার কালি দেখে আর কি হবে। এই দেখো গাইস, এই দুটো চটি আছে, মার একটা আমার একটা চটি নেই, কুকুরি নিয়ে গেছে, আর নিয়ে কোথায় ফেলেছে তা ঠিক নেই। এই দেখো গাইস, এই যে শয়তানের দল, সালা এরা চটি চুরি করে নিয়েছে আমার। এই দেখো গাইস, সকালবেলা হচ্ছে আলু বেগুন সিদ্ধ আর হচ্ছে ফেনা ভাত। এই দেখো আজকে সকালের খাওয়া দাওয়া এই।
সকালবেলা আমার ভাই নিয়ে যাবে বলে আর রুটি আর
তুমি বলো,
রুটি আর আলুর তরকারি।
মা আবার একটু শিখে যাচ্ছে বুঝলে, একটু ভিডিও দেখছে তো বলছে একটু ওরম ভাই নিয়ে যাবে, একটু বলে দে, কায়দা আছে আবার।